আশা করা যায় দেবদার প্রধান আরও অনেক ভালো বিজনেস করবে, কেননা এক্সক্লুসিভলি তোমাদেরকে আপডেট দিই, আগামীকাল থেকে ন্যাশনালি রিলিজ করছে প্রধান। দিল্লি থেকে শুরু করে মুম্বাই থেকে শুরু করে অনেকগুলো হল ইতিমধ্যেই প্রধান পেয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি কিংশুককে thank you জানাই এই বিষয়টা আমাকে জানাবার জন্য। আমি সত্যি এটা মিস করে যেতাম যদি ও আমাকে না জানাতো। আগামীকাল থেকে তোমরা নিজেরা বুক মাই শোতে গিয়ে চেক করে নাও, দেখো প্রধান এবং কাবুলিওয়ালা দুটো ছবি কিন্তু আগামীকাল থেকে ন্যাশনালি রিলিজ করছে, বাংলার বাইরেও রিলিজ করছে। এবং বাইরে যারা দিল্লি, মুম্বাই এইসব জায়গাগুলোতে যারা বাঙালিরা আছেন তাদের কাছে একটা বিরাট অপরচুনিটি, প্রধান এবং কাবুলিওয়ালার মতন দুটো এত ভালো ভালো ছবি আপনারা দেখতে পাবেন। আমরা যদি প্রিভিয়াস দেখি তো বাংলা ছবি এর আগে মুম্বাই, দিল্লিতে ভালো বিজনেস করেছে, এরকম দৃষ্টান্ত আমাদের কাছে আছে। এবং প্রধান এবং কাবুলিওয়ালা এই দুটো ছবি এবছর ক্রিসমাসের এত ভালো দুটো রিলিজ, দুটো ছবি নিয়েই চরম চর্চা চলছে। তো আমি আশা রাখবো যে ন্যাশনালি এই দুটো ছবি খুব ভালো পারফর্ম করবে। দেখা যাক, সবেমাত্র বুক মাই শোতে এসেছে, ধীরে ধীরে I hope so ticket বিক্রি হবে। তো এক্সক্লুসিভলি এটা তোমাদেরকে জানালাম। এর পরবর্তীতেই আমরা চলে আসি দু হাজার চব্বিশটা দেবদার জন্য ভীষণ ভীষণ ভালো একটা বছর এবং আমরা দেবদাকে অন্যভাবে পেতে চলেছি, এটা আমরা সবাই জানি, এটা আমরা বুঝে গেছি। দুর্গাপুজোয় আসছে সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনায় টেক্কা, এটা আমরা সবাই জেনে গেছি, পোস্টার এসে গেছে, অ্যানাউন্সমেন্ট চলে এসছে, ইত্যাদি ইত্যাদি। এ বাদেও আরও ছবির মানে আভাস কিন্তু পাওয়া গেল। আনন্দবাজার অনলাইনের তরফ থেকে একটি ভিডিও, একটি নিউজ মানে আর্টিকেল বেরিয়েছে আর কি, সেখান থেকে আমরা জানতে পারলাম যে পয়লা জানুয়ারি অতনু রায়চৌধুরী এবং অভিজিৎ সেন, মানে এই যে ট্রায়োটা দেব, অতনু রায়চৌধুরী এবং অভিজিৎ সেন, এই ট্রায়োটা আবার একটা নতুন ছবির ঘোষণা নিয়ে আসছে পয়লা জানুয়ারি। সেটা কি ছবি আমাদের একটু ওয়েট করতে হবে জানার জন্যে, দেখা যাক আমরা কি জানতে পারি। এর সঙ্গে সঙ্গে যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে খাদান নিয়ে। মার্চ এপ্রিল মাস থেকে খাদান ছবিটার শুটিং কিন্তু শুরু হবে এবং নতুন মুখ আবার উঠে এসেছে। নতুন মুখ মানে প্রধান ছবিতে যে জুটি মানুষকে তাক লাগিয়ে দিল, দর্শককে তাক লাগিয়ে দিল, দেব Soumitrisha জুটি আবারও রিপিট হতে পারে খাদান ছবিতে, এমনটাই জানতে পারা যাচ্ছে। যে খুব সূত্রের ভেতর থেকে খবর পাওয়া যাচ্ছে এমনটা হলেও হতে পারে। খাদান ছবির জন্যেও সৌমিতৃষার সঙ্গে কথা বলা হচ্ছে। এছাড়াও আমরা জানি ইধিকা পল এই ছবিতে থাকার কথা, যদিও কোনোটাই কিন্তু অফিসিয়াল ঘোষণা এখনও নয়, আমরা পোর্টাল দেখে দেখেই কথা বলছি। তো একদম অফিসিয়াল আমরা ঘোষণা তখনই পাবো যখন প্রোডাকশন হাউসের তরফ থেকে ঘোষণা করা হবে।
তো আমি খুব এক্সাইটেড এই খাদান ছবিটাকে নিয়ে। কয়লা মাফিয়া কেন্দ্রিক এই ছবিটা হবে এবং দেবদাকে আমরা তুমুল অ্যাকশন করতে দেখতে পাবো। টেক্কাতেও আমরা দেবদাকে অন্যভাবে পাবো, এমনটাই আমরা আশা রাখছি। এছাড়াও এছাড়াও নায়ক ছবিটার রিমেক হবে। উত্তম কুমারের নায়কের রিমেক নিয়ে একটা কথাবার্তা কিছুদিন আগেই উঠছিল, সেটা নিয়েও কিন্তু চিন্তাভাবনা মোটামুটি করে শুরু হয়ে গেছে, আমরা যা জানতে পারলাম এই পোর্টালটি থেকে। তো সুপার এক্সাইটেড, দু হাজার চব্বিশে তো সর্বপ্রথম দুর্গাপুজোতেই দেবদার ছবি আসবে, তার আগে কোনো ছবি মোস্ট প্রবাবলি আসবে না। দেবদা দু হাজার চব্বিশে ডিরেক্টলি দুর্গাপুজোতে আসছেন টেক্কা নিয়ে। তাহলে খাদান ছবিটা কি ক্রিসমাসের ছবি? বুঝতে পারছি না, সেটার জন্য আমাদের সবাইকে ওয়েট করতে হবে। দেবদা খুব ভালোভাবে কাজ এগোও, প্রচণ্ড ভালো হচ্ছে, খুব পজিটিভ ভাইব পাওয়া যাচ্ছে। তো এই ছিল এখনকার এন্টায়ার ভিডিও। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আবারও খাদানে যদি দেব সৌমিতৃষাকে দেখতে পাওয়া যায় তোমরা কতটা হ্যাপি হবে, এবং যদি দেব ইধিকা পলকে দেখতে পাওয়া যায় তাহলে তোমরা কতটা হ্যাপি হবে। সৌমিতৃষার সঙ্গে আমরা দেবদাকে একবার দেখলাম, ভীষণ ভালো লাগলো। ইধিকা পলের সঙ্গে আমি পার্সোনালি দেবদাকে একবার দেখতে চাই, কেমন মানাচ্ছে এই জুটিকে, সেটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড। দেখা যাক কিভাবে কি ঠিক হয়। নায়িকার নাম এখনও কিন্তু চূড়ান্ত হয়নি, সবটাই শোনা যাচ্ছে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।